আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিন্ন একটা প্রসঙ্গ নিয়ে এসেছি, অবশ্যই ছাত্রছাত্রীদের জন্য একটা সুখবর বটে। যে সিলেবাসটা দেওয়া হয়েছিল কিছুদিন আগে এগারোই সেপ্টেম্বর, সেটা অবশ্যই ছাত্রছাত্রীদের কাছে কভার করা, এই দুই মাস সময়ের মধ্যে কভার করা অবশ্যই কষ্টকর হয়ে পড়েছিল। তো এটা নিয়ে নানান পর্যায়ে বা নানান মহলে নানান গুঞ্জন গুঞ্জন ছিল যে আসলে সিলেবাসটা বড় হয়ে যাচ্ছে কিনা। তো যাই হোক, কর্তৃপক্ষ সেই বিষয়টা বিবেচনা করে অবশ্য সেই সিলেবাসটাকে সংক্ষিপ্ত করে দেওয়ার একটা উপায় দিয়েছে। সেখানে বলা হয়েছে কি, সেখানে বলা হয়েছে যে যে প্রতিষ্ঠান যতটুকু করতে পারবে তার আলোকেই নিজেরা সেইটুকু নিয়েই প্রশ্ন তৈরি করবে। তো আমি তার একটা প্রমাণ এখানে আমি দেখাচ্ছি। বলা হচ্ছে, উপযুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের আলোকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনায় প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি এবং নমুনা প্রশ্নপত্র ও মানবন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপট প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত সহ বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণীকক্ষের শিক্ষণ কার্যক্রম সম্পন্ন করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনা করে বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাসে যতটুকু অংশ সম্পূর্ণ করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। আমি এই কথাটাই বলার জন্য আজকের এই ভিডিওটা বানিয়েছি যে যে যতটুকু কাভার করতে পারবে যে প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠান ততটুকু নিয়েই পরীক্ষা করবে। তবে প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি সিলেবাস যথাসম্ভব সম্পূর্ণ করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনায় নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণকে সূত্রোক্ত সূত্রোক্ত স্মারকে অনুরোধ জানানো হয়েছে। এক কথায় যতটুকু পারবেন ততটুকুই নেবেন, এখন যে যতটুকু সম্ভব বেশি নেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি ভিডিওটি উপকারে লেগেছে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।